ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত হয়ে উঠল সালার। প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী*দ্ব*ন্দ্ব, আহত পুলিশ কর্মী। বর্তমান ব্লক তৃণমূল সভাপতি বনাম প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতির অনুগামীদের মধ্যে সংঘর্ষ। প্রাক্তন ব্লক সভাপতি আজাহার উদ্দিন সেজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। শনিবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল সালার থানার উজুনিয়া গ্রাম। সালার থানার বিশাল পুলিশ বাহিনী এসে 25টি তাজা বোমা উদ্ধার করে। বোমাবাজিতে আহত পুলিশকর্মীকে উদ্ধার করে সালার ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ভোট পর্ব মিটতে না মিটতেই তৃণমূলের গোষ্ঠী*দ্ব*ন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল সালার। ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মোস্তাফিজুর রহমানের অনুগামী ও প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি তথা বর্তমান জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক আজাহার উদ্দিন সিজারের অনুগামীদের মধ্যে সংঘর্ষ। শনিবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে সালার থানার উজুনিয়া গ্রাম। আজাহার উদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সালার থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়, তবে পুলিশের সামনেই সংঘর্ষ বাধে দুই গোষ্ঠীর মধ্যে। আর তখনই বোমাবাজিতে আহত হন এক পুলিশ কর্মী। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় 25টি তাজা সকেট বোমা। বোমাবাজিতে আহত পুলিশ কর্মীকে উদ্ধার করে সালার ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। আর এই ঘটনায় ব্লক তৃণমূলের সভাপতি মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন আজাহার উদ্দিন সিজার। ঘটনার যথাযথ তদন্তের দাবি জানান তিনি।
সব জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করেছে। পূর্বগ্রামে মার্ডার, সেখানে সে 1 নম্বরে এফআইআর লিস্টেড আসামি। আপনি গত পরশুদিনও আপনার আলেপুরে একটা বোম্বিং হয়েছে। বিভিন্ন প্রান্তে বোম্বিং করাচ্ছেন এবং প্রকৃতিভাবে তার পলিসি অনুযায়ী তিনি এই বোম্বিংগুলো করাচ্ছেন। আমাকে খুন করা তার চক্রান্ত। আমি প্রতিবাদে সোচ্চার হয়ে উঠি, প্রতিরোধ করে উঠি। প্রতিরোধকে কণ্ঠকে দেওয়ার জন্য এই মুস্তাফিজুর রহমান সুমনের নেতৃত্বে আজকে এখানে আমার বাড়িতে বোম্বিং করা হচ্ছে। আমি খুন হতে পারতাম, আমাকে যে কোনো মুহূর্তে খুন করার চক্রান্ত চলছে। আর আমি আপনাদের প্রকাশ্যে বলে রাখছি, আমার বাড়িতে যা বোম্বিং হচ্ছে এবং আমি যদি খুন হই তার জন্য মূল দায় হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন। এই সুমন বারবার আমাকে মার্ডার করার চক্রান্ত করছে। আমি যদি কোথাও খুন হই, আমার বাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার বৃদ্ধা মা সেখানে বোম্বিং করছে। দেখুন আপনাদের সামনে বোম্বিংয়ের ছবি। এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আমি বোমের আওয়াজে ঘুম ভাঙছে আমার। এখানে পরিকল্পিতভাবে আমার বাড়িতে বোম্বিং করা হচ্ছে, একের পর এক বোম।
যদিও এই অভিযোগ মানতে নারাজ ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মোস্তাফিজুর রহমান। তার দাবি, আজাহার উদ্দিন সিজারের আশ্রিত দুষ্কৃতীরা গ্রাম্য বিবাদের জেরেই পুলিশের সামনে বোমাবাজি করে। পুলিশ নিরপেক্ষ তদন্ত করলেই আসল কারণ জানা যাবে।
আপনারা যার কথা বলছেন উজুনিয়া গ্রামের এক প্রাক্তন নেতা, সে সকলেই জানে যে তার চরম মিথ্যাবাদী। আজকে সকালে গ্রামেরই কোনো বিক্ষিপ্ত ঘটনা নিয়ে তার বাড়ি থেকে তার আশ্রিত দুষ্কৃতীরা পুলিশ প্রশাসনের সামনেই তারা বোমাবাজি করে, অর্থাৎ বোমা বর্ষণ করে। সেখানে গ্রামের আমাদের যারা মেম্বাররা আছেন তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছিলেন। টোটাল ব্যাপারটাই পুলিশ প্রশাসনের সামনে হয়েছে। পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করুক, তাহলেই বুঝতে পারবে যে আজকে সকালে বোমাবাজি কে বা কারা করেছে। কারণ এই সিজারের বাড়িতে গোটা ব্লকের যারা কুখ্যাত দুষ্কৃতী তাদের 24 ঘন্টায় আনাগোনা, 24 ঘন্টায় তাদের বসবাস। আর সে নিজেকে সবসময় যে তৃণমূলের নেতা বলে দাবি করে, কিন্তু বিগত দিনে আপনারাও জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে সে প্রকাশ্য দলের বিরোধিতা করেছিল। 2023 সালের ত্রিস্তর নির্বাচনে সে দলের সিদ্ধান্তকে উপেক্ষা করে সে নির্দলে কন্টেস্ট করেছিল এবং ঠিক একই জিনিসের পুনরাবৃত্তি এই 2024-এর লোকসভা নির্বাচনেও তিনি কংগ্রেসের হয়ে ভোট করেছে। এটা আমাদের দলও জানে এবং আমাদের ব্লকের আপামর জনগণও জানে। অতএব সে বারবার নিজেকে যতই তৃণমূলের কর্মী বা নেতা বলে দাবি করুক না কেন, তার তৃণমূলীয় সত্তা অনেক আগেই খারিজ হয়ে গিয়েছে।
এই বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেন, ভোট মিটতেই নিজেদের পরাজয় নিশ্চিত জেনে প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। সেই কারণেই জেলার বিভিন্ন প্রান্তে গুলি বোমা চলছে। এই বিষয়ে পুলিশ প্রশাসন ও নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হবে।
তৃণমূলের সব হাড়মাদ্দা বোমা মারছে, বোম ছাড়া পিস্তল ছাড়া আর কিছু হাতিয়ার নেই তাদের। এখানকার আরেকটা সবথেকে বড় সালার এলাকার আইন শৃঙ্খলা অবনতি ঘটছে ওখানকার সালারের ওসি, সরি সালারের যে ওসি এত বেশি তৃণমূলের দালালি করেছে যে গোটা সালার এলাকার বাতাবরণটাকে বিষাক্ত করে দিয়েছে। তাই সালারের ওসি যতক্ষণ থাকবে বোমাবাজি বন্ধ হবে না, বরং বাড়বে। সালারে গত লোকসভা নির্বাচনের দিন কিছু বুথ তারা লুট করতে চেয়েছিল, আমরা তাদের সেই বুথ লুট করবার প্রচেষ্টাকে বানচাল করে দিয়েছি। কিন্তু তার মধ্যেও তারা কিছু মিথ্যা ভোট, প্রক্সি ভোট, অর্থাৎ বেনামে ভোট তারা দিয়েছে। তার জন্যে আমরা নির্বাচন কমিশনের কাছে নতুন করে ভোটের আবেদনও করেছি, সেটা এখনও বিবেচনাধীন, বিচারাধীন, দেখা যাক কী হয়। তার মধ্যেই তৃণমূল দলের পক্ষ থেকে যে সমস্ত মানুষেরা সেদিন কংগ্রেসকে সমর্থন করেছিল বলে তাদের সন্দেহ, আশঙ্কা, তাদের উপরে আক্রমণ তারা শুরু করেছে। তার মধ্যে আজকেই উজুনিয়াতে সেখানটায় তৃণমূল দলের পক্ষ থেকে হামলা হয়েছে, আমাদের কাছে খবর এসছে। আমরা একটু পরেই প্রশাসনকে বলবো, কারণ এখনও সমস্ত কিছুই নির্বাচন কমিশনের অধীন, তাই নির্বাচন কমিশনকে এই ব্যাপারে তৎপর হতে হবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।